আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আজকে হয়ে গেল আমাদের 2024 থেকে 25 শিক্ষাবর্ষের আমাদের বহুল কাঙ্ক্ষিত স্বপ্নের মেডিকেল ভর্তি পরীক্ষা। আজকে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নটা কিন্তু মোটামুটি অনেক অনেক ইজি ছিল, বিগত বছরের তুলনায় মোটামুটি প্রশ্নটা ইজি ছিল, মানে বলা যায় প্রশ্ন স্ট্যান্ডার্ড, প্রশ্ন আহামরি একদম কঠিন হয়নি। তোমরা অনেকে আশা করছো হয়তো প্রশ্ন আহামরি অনেক কঠিন হবে। আর আমাদের এই প্রশ্নের কাট মার্কস কত, এই প্রশ্নের মধ্যে কত মার্কস পেলে আমরা ইনশাল্লাহ একটা মেডিকেলে চান্স পাবো, এই প্রশ্নের মধ্যে কত মার্কস পেলে আমি আমার স্বপ্নের dmc তে চান্স পাবো। তোমরা অনেকে ভাইকে কোশ্চেনটা করছো, আজকে এই ভিডিওতে ভাই তোমাদেরকে কাট মার্ক নিয়ে একদম ক্লিয়ার কাট আইডিয়া দিয়ে দিব। আর তোমরা যারা ভাইয়ের চ্যানেলটা, তোমরা অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, প্রত্যেকটা স্টুডেন্টকে কাট মার্কসটা জানার সুযোগ করে দাও। তো চলো ভাইয়া দেরি না করে শুরু করে দিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। দেখো আজকের কোশ্চেনটা মোটামুটি ইজি ছিল, আর তোমরা অনেকে কিন্তু, অনেক ভাইয়ারা কিন্তু, অনেক ভাইয়া আপনারা কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষা আগে বলেছিল হ্যাঁ আমার প্রশ্ন অনেক কঠিন হবে, অনুশীলন থেকে কমন আসবে না। অনুশীলন থেকে মোটামুটি কোশ্চেন ভালোই আসছে অনুশীলন থেকে। এবং বায়োলজির ক্ষেত্রে মানে পোলাপানিকে এমন ভয় লাগাইছে যে বায়োলজি এক্সট্রা রাইটারের উপর পড়তে হবে, কিন্তু ভাইয়ার যারা প্রত্যেকটা ভিডিও দেখছো, ভাইয়ার যে যারা নিয়মিত guideline দেখো, ভাইয়ার প্রত্যেকটা ভিডিওতে বলছি তোমরা অনুশীলনী এমসিকিউ ফোকাস করো, তোমরা হচ্ছে বায়োলজির যে মেন বই হাসান স্যার এবং আজমল স্যারের বইটার প্রতি ফোকাস করো, এবং বায়োলজির ক্ষেত্রে এক্সট্রা যে বিভিন্ন রাইটার আছে সেগুলোর জাস্ট অনুশীলনী এমসিকিউ পড়ো, এবং যত বেশি পারো প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো। ভাইয়া এই কথা প্রত্যেকটা ভিডিওতে বলছিলাম। আজকে প্রত্যেকটা স্টুডেন্ট পরীক্ষা বাসায় বলছে ভাইয়া আপনার যেভাবে বলছিলেন, যেভাবে গাইড করছিলেন ঠিক সেম ভাবে কিন্তু কোশ্চেন আসছে। আলহামদুলিল্লাহ শুরু খুবই ভালো লাগছে। আসলে দেখো শুধু বললে হবে না, একটা এক্সপিরিয়েন্সও একটা কথা আছে, আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা কিন্তু কথাটা বলি যে আসলে প্রশ্ন কোথা থেকে আসতে পারে। যারা ফলো করছো আলহামদুলিল্লাহ তারা পরীক্ষা ভালো দিয়েছো। এখন কত ভাই কাটমার্ক কত, আমরা মোটামুটি প্রশ্নটা দেখে মানে প্রশ্ন পারার মতো, প্রশ্নটা পারার মতো একটা তুমি যদি মোটামুটি একটা প্রস্তুতি নিয়ে যাও তাহলে কিন্তু এই প্রশ্ন চান্স পেয়ে যাবা, যদি একটু সতর্ক থাকো চান্স পেয়ে যাবা। দেখো মোটামুটি তোমার যদি সবকিছু মিলিয়ে হিসেব নিকাশ করে একদম সবকিছু মিলিয়ে যদি 70 নাম্বার আসে, 70 নাম্বার আসে তাহলে মোটামুটি ধরে রাখতে পারো যে মেডিকেল অ্যাডমিশনে আল্লাহর মধ্যে একটা সিট তোমার হয়ে যাবে। তাহলে আমরা ধরতে পারি আমাদের এই বছর মেডিকেল ভর্তি পরীক্ষা কাট মার্কস হতে পারে 70 প্লাস মাইনাস, অর্থাৎ 70 থেকে হয়তো বা 2-1 নম্বর বেশি হবে বা 70 থেকে হয়তো বা 2-1 নম্বর কম হবে। তাহলে ভাই বলবো তোমরা ধরে রাখো যদি তুমি 70 পাও, যদি তুমি হিসাব করে দেখো না তোমার মার্কস 70 আসছে, তাহলে তুমি ইনশাল্লাহ সেফ জোনে আসো, তুমি ইনশাল্লাহ তোমার জন্য মেডিকেলের একটা সিট অপেক্ষা করছে, মেডিকেলের তুমি পড়বা ইনশাল্লাহ যদি তুমি 70 পাও। আর অনেকে কোশ্চেন ভাইয়া আমরা যাদের dmc টার্গেট, ভাই dmc তে কত পাইলে হবে? তোমাদের যাদের dmc টার্গেট যদি তুমি কাউন্ট করে দেখো তোমার 82-র মতো নাম্বার আসে, 82-র মতো নাম্বার আসে, তাহলে ধরে রাখতে পারো তোমার জন্য dmc অপেক্ষা করছে, তোমাদের যে স্বপ্নের dmc তোমার জন্য অপেক্ষা করছে যদি তোমার মার্কস হিসাব করে 82 আসে। 82 থেকে সামান্য হয়তো বা একটু বেশি হতে পারে, একদিন এক নাম্বার এদিক সেদিক হতে পারে, বাট তুমি ধরে রাখবা যদি তোমার কাউন্ট করে দেখো 82 আসছে, তাহলে মনে রাখবা dmc তোমার জন্য ওয়েট করছে, dmc তোমার জন্য ওয়েট করছে। আর যদি তুমি কাউন্ট করে দেখো 70 আসে, 70 আসে, তাহলে বুঝবা ইনশাল্লাহ তোমার জন্য মেডিকেল অপেক্ষা করছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা মেডিকেল অপেক্ষা করছে যদি 70 পাও। কথা ঠিক আছে, কথা ক্লিয়ার কিনা? আর যারা 70-এর কম পাইছো, হ্যাঁ, মনে করো 65, তারপরে ধরো মনে করো 60, এরকম 62, তাহলে ভাই বলবো তোমরা হচ্ছে কি আর করবা, যাওয়া তা তো হয়ে গেছে, তোমরা পরবর্তী যে মানে পরীক্ষাগুলা, পরবর্তী পরীক্ষাগুলোর জন্য প্রস্তুতি নাও। আর ভাইয়া বলবো এখনই প্রস্তুতি শুরু করিও না, দুই একদিন হাতে টাইম নাও, দুই একদিন হাতে টাইম নিয়ে একটু রেস্ট করো। সারা বছর পড়াশোনা করছো, রেজাল্টটা দেখ, রেজাল্টটা পর হচ্ছে তোমরা ডেন্টালের জন্য আর তারপর হচ্ছে বিভিন্ন যে পরীক্ষাগুলো আছে এগুলোর জন্য শুরু করো। ইনশাল্লাহ ভাইয়া তোমাদের সাথে সব সময় আছে। আর তোমরা অবশ্যই ভাইকে কমেন্ট বক্সে জানাবে তোমরা যে হিসাব করে দেখছো তোমাদের আসলে মার্কস কত আসে, তোমাদের মার্কস কত আসে তাহলে তো ভাইয়া বলতে পারবো যে তোমাদের মার্কস অনুযায়ী তোমাদের আসলে কোন মেডিকেল কলেজ আসতে পারে। অবশ্যই অবশ্যই ভাইকে কমেন্ট বক্সে জানাবা যে তোমাদের আসলে মার্কস কত আসছে, এটা অবশ্যই ভাইকে জানাবা। আর আবার ভাইকে অবশ্যই জানাবা তোমাদের সামনে যে ডেন্টাল এবং যারা আর্মি মেডিকেল কলেজে এক্সাম দিবা তাদের জন্য ভাই guideline ভিডিও আপলোড করবো কিনা। যদি তোমাদের ভালো রেসপন্স পাই ইনশাল্লাহ ভাইয়া আপলোড করবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।